একদিকে রয়েছে যেমন ফসলের মাঠ, অন্যদিকে রয়েছে রাস্তা, আর রাস্তার পাশ দিয়ে চলেছে ফসলের মাঠ। এত সুন্দর ফসল তৈরি করেছে কৃষক, যা দেখলেই মন জুড়িয়ে যায়। দুই দিকেই রয়েছে কত সুন্দর ফসলের মাঠ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রকৃতির উপকূলে ঢাকা এই কালাদহ গ্রাম। গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরাই হলো আমার একমাত্র কাজ। প্রকৃতির ডাকে সাড়া দিয়ে চলে এসেছি এমনই এক সুন্দর গ্রাম, যে গ্রামটি হলো কালাদহ গ্রাম। ফসলের টইটুম্বুর এই গ্রামে। দেখেন দর্শক, এই যে একটি ছোট একটা ক্ষেত, সেই ক্ষেতে চাষ করা হয়েছে লাল শাক, আবার সাথে রয়েছে সিম গাছের চারা। আবার আরেকটু সামনের দিকে যাই, দেখেন দেখতে পারবেন এই যে হলুদ, কত সুন্দরই না হলুদ ধরে আছে এবং গাছ কত সুন্দর। পাশেই রয়েছে মনোমুগ্ধকর আলুর ক্ষেত। দর্শক, কত সুন্দর আলুর জাংলা। দুই দিকেই রয়েছে গাছপালা দিয়ে টইটুম্বুর এবং গ্রামের রাস্তাগুলো আসলেই খুব সুন্দর। এ দেখেন রাস্তা কত সুন্দর। ছোট ছেলে ওই যে খেলার মাঝখানে রয়েছে, সে ছোট টায়ার দিয়ে খেলায় মেতে আছে। আসলে এ যেন এক অন্যরকম ভালো লাগা কাজ করে এই গ্রামগঞ্জের সুন্দর সোনালী সকালে। আমি এখন রয়েছি একদম বিকেলের দিকে। দেখেন দর্শক, কত সুন্দর এই যে যে গ্রামের পথটা, এই ফসলের মাঠ আসলে খুবই সুন্দর, সবুজে ঘেরা যেমন এই ফসলের মাঠ। দেখেন কত সুন্দর দর্শক, কত সুন্দর। এই যেন গ্রাম বাংলার এক ঐতিহ্য। ফসলের মাঠগুলো যেন হাসি মুখে বিদায় দিয়ে জানান দিচ্ছে আমাকে।
গ্রাম বাংলা আসলে সবই ভালো, কিন্তু কিছু কিছু রাস্তা এতটাই যে জঘন্য এবং নষ্ট হয়ে গেছে তা বলে বোঝানো যাবে না। এই দেখেন রাস্তাগুলো আসলে কতই না খারাপ হয়ে গেছে। এই এলাকার চেয়ারম্যান কোনো কাজ করে না, তার নিজের পেটটা ভরার জন্যই খালি সবসময় থাকে। দেখছেন রাস্তার অবস্থা, কৃষকরা এই রাস্তা দিয়েই পণ্য নিয়ে বাজারে যায়। অন্য আরেক দিন আপনাদের দেখাবো যে আমাদের এই কালাদহ বাজারের সৌন্দর্য এবং ফলন। এই দেখেন রাস্তাটা, এই রাস্তা দিয়ে পণ্য নেওয়াটা আসলে খুবই কষ্টসাধ্য ব্যাপার। দেখছেন কত জঘন্য রাস্তা, পুরোটা রাস্তা এরকম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা একদম আছি গ্রামের মাঝখানে একটি রাস্তার ধারে, দুই দিকে ফসলের মাঠ, ফসলে একটা টইটুম্বর হয়ে আছে দুই দিক, আর রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। আসলে জিনিসটা আসলে অনেক সুন্দর, আমার মন একদম ভরে গেছে যে এই জায়গাটা দেখে। দেখেন কত সুন্দর চারিদিকে ফসলের মাঠ, আসলে কত সুন্দর। এই যে হলো রাস্তাটা দিয়ে আমরা আসলাম, আর এইদিকে ফসলের মাঠ, আবার এইদিকে আমরা চলে যাব, এখন এইদিকে চলে যাব। আবার এইদিকেও দেখেন ফসলের কত সুন্দর মাঠ। আসলে খুবই ভালো লাগে এই গ্রাম অঞ্চলে এই জিনিসগুলো, আসলে খুবই ভালো লাগে। তো আসেন সামনের দিকে যাই। আমাদের এই ভিডিওতে আমরা গ্রাম বাংলার খুব সুন্দর কিছু দৃশ্য তুলে ধরেছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং পরবর্তী এমনই রোমাঞ্চকর গ্রাম বাংলার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।